এয়ারপোর্ট যখন গেছে, এক অফিসার আব্বারে তো চিনছি, কয় হুজুর আপনি তো আমার বাংলাদেশে বদনাম করিয়া লইবেন। হ্যাঁ হুজুর আপনি এটা করলেনটা কি?
কি জুতো পরে আসছেন?
হ্যাঁ আপনি স্যান্ডেল পরিয়া, কাকা স্যান্ডেল পরিয়া ফেলে নেই, ওটা নিষেধ নাকি? তে কি কি হয়েছে, তুমি তুমি এরকম বেদিশ হয়ে গেল কা? তখন ওই অফিসারে সাথে সাথে এয়ারপোর্টের ভিতরের যে দোকান, ওখান থেকে ওই সময় সাতাইশশো টাকা দিয়া আব্বার এক জোড়া জুতা কিনে দিছে, হুজুর আপনি এটি পাওয়াতে আমার বাংলাদেশের ইজ্জত থাকবে।
মানে মানে
পরে দিয়া তখন আব্বা কয় তাহলে তুমি এই স্যান্ডেল এটি কাকরাইল পৌঁছাই দিও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তিনশো তেরো মাশায়েখে বাংলাদেশ অনুষ্ঠান থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা অনেকেই জানি যারা সরকারি কাজ করেন, যারা সরকারের লোক, তাদের সমস্ত বেতন সমস্ত খরচ ওনাদের সরকারি বহন করে এবং সরকারি লোকদের আলাদা একটা পাওয়ারই থাকে। তো সেম যারা দাওয়াতের কাজ করেন, নবীওয়ালা কাজ করেন, তারা হচ্ছেন আল্লাহ তাআলার লোক। আল্লাহ তাআলা সরাসরি আল্লাহ তাআলার দ্বীনের কাজ করেন ওনারা। তো এরকমই একজন ব্যক্তি ছিলেন মাওলানা রুহুল কিসত সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি আমার আব্বা যান। তো উনি এরকম একজনই লোক ছিলেন যে উনি যখন সফরের কাজে যাইতেন বা উনি যখন দাওয়াতের কাজে যাইতেন, তখন ওনার পকেটে কি হালত বা ওনার অর্থের কি অবস্থা, এটা কোনো উনি চিন্তা করতেন না। উনি যখনই যেখানে যাইতেন উনি এটাই বলতেন, আমি আল্লাহ তাআলার কাজ করতে যাইতেছি, আল্লাহ তাআলা আমার কাজ করে দিবেন, আল্লাহ তাআলা আমার সমস্ত হাজত মিটিয়ে দিবেন। এরকম কুদরতি ঘটনা ওনার জীবনে অনেক আছেন যে যিনি অর্থের কথা চিন্তা করেন নাই, টাকা পয়সার কথা চিন্তা করেন নাই, এরকম কুদরতি ঘটনা অনেকে আছেন। যেমন হজের সফর ওনার একটা এরকম ঘটনা আছেন যে কুদরতি ভাবে উনি যখন হজ সফরে যাইতেছিলেন তখনই আহ ওনার বড় ছেলে, আমারই বড় ভাই মাওলানা ইলিয়াস সাহেব দামাত বারাকাতুহুম জিজ্ঞাসা করতেছিলেন যে আব্বা আপনি যাইতেছেন, আপনার হাত খালি, আপনার হাতে টাকা পয়সা নেই, তাহলে কিভাবে যাবেন, কিভাবে কি করবেন, ওখানে খরচ কি করবেন, এগুলা প্রস্তুতি নিয়েছেন কিনা? তখন উত্তরে কি বললেন এবং ওই সফরটা কতটুকু গুরুত্বপূর্ণ ছিল এবং ওই সফরের মাধ্যমে আমাদের কি শিক্ষণীয়, এটাই আমরা আজকে শুনবো আমারই বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা ইলিয়াস সাহেব দামাত বারাকাতুহুম ওনার মুখ থেকে।
ওনার আল্লাহর প্রতি যে এত মানে কিরকম এটা যেটা আমি কল্পনাও করতে পারবো না। একবার কাকরাইলের থেকে বাইরে বিদেশ যাইব, এখন স্যান্ডেলটা হবে না, যে দুই ফের দুইটা লইয়া বাইরে গেছে, যে কাকরাইল যেটি পেশাবখানায় মানুষে যায় বাথরুমের সামনে, তখন দুই ফের এখন হুজুর আমনে কি সমস্যা তো নেই, এটি তো এমনি পুড়িয়ে রয়েছে, এটি তো মানুষ এমনি ব্যবহার করে, কারণ আমার গুলি পাই না, আমার এটি।
হুম, ডাক্তারের বাথরুমের সামনে।
কিন্তু এয়ারপোর্ট যখন গেছে, এক অফিসার আব্বারে তো চিনছি, কয় হুজুর আপনি তো আমার বাংলাদেশে বদনাম করিয়া লইব। হ্যাঁ হুজুর আপনি এটা করলেন না কি?
কি জুতো পরে আসছেন?
হ্যাঁ আপনি স্যান্ডেল পরিয়া, কাকা স্যান্ডেল পরিয়া ফেলে নেই, ওটা নিষেধ নাকি? তে কি কি হয়েছে, তুমি তুমি এরকম বেদিশ হয়ে গেল কা? তখন ওই অফিসারে সাথে সাথে এয়ারপোর্টের ভিতরের যে দোকান, ওখান থেকে ওই সময় সাতাইশশো টাকা দিয়া আব্বার এক জোড়া জুতা কিনে দিছে, হুজুর আপনি এটি পাওতে আমার বাংলাদেশের ইজ্জত থাকবে।
মানে ইজ্জত মানে
পরে দিয়া তখন আব্বা কয় তাহলে তুমি এই স্যান্ডেল এডিরে কাকরাইল পৌঁছাই দিও। তখন ওই লোকে কইলো আমার এত কষ্ট লাগে না, আমি যে সাতাইশশো টাকা জুতা কিনে দিছি এত এত কষ্ট লাগে না, কিন্তু এই জিম্মাদারিটা দিতে আমার যে কষ্ট আমার লাগছে, কি আমি দিলাম হাতে এই এই সিরা স্যান্ডেল এটি আবার আমি কাকরাইল পৌঁছাবো। পরে চিন্তা করলাম যে না হুজুরে কইছে এটা বদল করা ঠিক হইব না। আমার আশ্চর্য লাগলো যে আরে আল্লাহ, এই লোকেরা যেরকম করে আব্বারে চিনলো, আসলে আমরা সন্তান হিসাবে ওই সময় এতটা বুঝো ছিল না। আচ্ছা হঠাৎ করে শুনলাম কি সাত ঘন্টা ফেলেন ডিলে লেট। এখন খিদেও লাগছে, আব্বারে বললাম যে আব্বা সাত ঘন্টা যেহেতু লেট, খিদেও লাগছে, আপনি ভিতরে তুমি কিছু নিয়ে আইেন। তখন আব্বা কয় যে পয়সা আমার পকেটে তো পয়সা নেই। আমি তো ডলার বাঙ্গান, রিয়াল বাঙ্গান। আরে ডলার রিয়ালও তো নেই। আমি কিন্তু আপনি বিদেশ যান কি? আরে হ্যাঁ আপনি কার উপর ভরসা করে দেন? আল্লাহর উপর ভরসা করে দেন। আমি কি সুন্নত হিসেবে? কয় সুন্নত হিসেবে তো দস্তরখানা আছি। পরে কয় এক কাম কর, তুই বাইরে ওখানে দস্তরখানটা বিছানা। আমি কি মাইনসে করবো, আমি মনে খরাত খোঁজনের লেগে বলছি, আপনি এটা কি কর না কর। কয় ব্যাগের তন দস্তরখান বাইর করিয়া এখন আব্বা একদম উত্তর পাশে, ওই সময় ওভার যে গাড়িগুলি রাখে ওই ওইটা তখন ছিল না,
ওভারব্রিজটা এয়ারপোর্টের,
এয়ার এয়ারপোর্টের যে ওভার ব্রিজ পার্কিং এর জায়গাটা তখন ছিল না ছিল না তো ওই কর্নারে, হ্যাঁ তখন ওই কর্নারে একটু জায়গা আছিল ওই দরজার সাইডে, ওই জায়গায় আব্বা দস্তরখানটা বিছে আব্বা ভিতরে চলে গেছে।
ও না গাড়ি গাড়ি রাখার গাড়ি রাখার পার্কিং এর জায়গাটা ছিল না। আর তখন তো এয়ারপোর্ট এমনি নিরিবিলি, তখন
তা আমি মনে করছি যে যাক মনে হয় লই কোনো ইন্তজাম করবো।
কিছু আনতে যায়
তো এমনি আমি আব্বার বললাম যে আব্বা আপনি একটু নিজে চিন্তা করেন যে আপনি যাইবেন একটা মানে কার উপর ভরসা করি আপনি? আমি আল্লাহর মেহমান, আমি হজে যাইতেছি না, ওই সময় উমরা না হজ আমি তো মনে নেই, আমি এখন আল্লাহর মেহমান। তা আমারে উদাহরণ দিয়ে আব্বাই বুঝাইলো, আচ্ছা তুই ক, কোনো মেহমান যদি আমার ঘরে ডাল চাল লই আইয়ে তো এটা আমার অপমান করা হইল না?
কথা তো
তা কয় যে আমি আমার আমি আল্লাহর মেহমান, আল্লাহর দরবার যাইতে আছে, আর আমি যদি পয়সা লইতে যেতে আমি আল্লাহর অপমান করা হইলো, আল্লাহর কি অভাব আসেনি? আমি তখন হই না আমার জবান অফ হয়ে গেল। আমার হগল কিছু টাকা ছিল, আমি এটারে পাঁচশো রিয়াল করলাম, বাংলা টাকা ছিল পাঁচশো রিয়াল করিয়া, না পাঁচশো রিয়াল না পঞ্চাশ রিয়াল, দুই আড়াই হাজার টাকা মনে ছিল। এটা ওখানে বাইরের লোকজন আছে, আমি কই ভাই আমারে পঞ্চাশ রিয়াল কয়টা এত টাকা, পঞ্চাশ রিয়াল আব্বার হাতে দিয়া বললাম যে আব্বা আপনি এটা রাখেন। এখন আব্বা কতক্ষণ পর আয়া কয় ও দেখা যায় ওই যে কয় তোরে কইছে না এনে বইতে, আমি কই না আমি বই, আমি এনে বইলে মানুষ মনে করবো আমি মনে পয়সা খোঁজা খরচ খোঁজার নেই।
খারাপ খুঁজতে ভিক্ষা খুঁজতে হয়েছে।
পরে কয় আচ্ছা ঠিক আছে তুই থাক, আমি আই ভিতর থেকে। তা আমার ফুয়াতো আছে রুহুল আমিন, হে কেমনে কেমনে জানি হে এসব বিশ্ব রোড কুড়িল বিশ্ব রোড থাকতো, তো ওই জানি কেমনে জানছে যে আব্বাই যাইতে আছে। তো ওর খেল হইলো যে যাক যদি পাই আব্বারে, তো এখন হে করছে কি কবুতর ভুনা করিয়া আর রুটি আর একটু সেমাই ফিরনি আর কি বাড়িতে করিয়া করিয়া বাড়িতে এয়ারপোর্টে আইসে, এয়ারপোর্টে আই এখন আটতে আসে, আমি বাইরে ভাই ভাই আব্বা এদিকে, আমি কি আপনি কারা তার আব্বাই যাইবো, আমি কিন্তু এই নাস্তা নুস্তা এটি আব্বাই কইসাম না, কোন না আমার করতেন করবো, আমি এমনি শুনছি আজকে যাইবো, আমি এটি তৈরি করিয়া লই আইছি, যদি দেখা হইয়া যায় তারপরে কমপক্ষে খাওয়াইতে হবে না না কোনো।
আর তখন তো মোবাইলেরও যুগ না,
আমি কই ভাই এদিকে এই যে দস্তরখান বিছিয়ে দিয়ে গেছে, এটা না তো। পরে আব্বা কতক্ষণ পরে বাইরে এসে বাইরে খাওয়ান শুরু করিয়া দিছে। আমি কই আপনি উত্তম খান এটা করতো না, লোক কে আনলো? কয় আমার দরকার আছে, আমি দস্তরখান বিছাইছি, আল্লাহ ইন্তজাম করবো।
কানা বাড়াইয়া দিয়েছে
তখন আমি বললাম যে আব্বা আপনি এই উসুল করতেন পাইলেন, কি শিখাইলো? কয় কা তুই জানোস না মুসা আলাইহিস সালামের জন্ম আন্না সাল্লাহ আইতো আসমান তো আগে দস্তরখান আইতো, এরপরে খাওয়ান আইতো।
কথা তো ভালো।
আমি এটা শুনে আমি করে আল্লাহ রে, এই জমানে কেউ এই চিন্তা করবো, আমরা তো আশ্রম হিসাবে কিছু পয়সা টয়সা লই, কিন্তু এই যে দস্তরখান। পরে আমি আর কি কম আছে, এরপরে খানা পিনা খাইয়াটে আব্বা ভিতরে টাইম হয়ে গেছে, ভিতরে চলে গেছে। তো যাওয়ার পনেরো দিন পরে আমার লগে টেলিফোনে যে কোনো এক জায়গায় কথা হয়েছে, আমি আব্বারে সর্বপ্রথম যে আব্বা আপনি জিদ্দা এয়ারপোর্টের তো কেমনে কি কেমনে গেলেন, কি তোর কয় জিদ্দা এয়ারপোর্টে নাম নামার সাথে সাথে এয়ারপোর্টের ভিতরে কাস্টমের এক অফিসার, আমার বাংলাদেশি খলিল ভাই, সে তখন জিদ্দা এয়ারপোর্টে তার চাকরি, এটা তার আব্বাই জানে না।
হুম।
এই দেখে দূরে আইয়া আব্বারে হুজুর আপনি আইছেন, ঠিক আছে আপনি থাকেন। সাথে সাথে তার গাড়ি দিয়া তার বাসায় নিয়ে আমারে খাওয়া গোসল টোসল করে, আর উমরায় নিয়ে গিয়া উমরা টুমরা করে আবার তার আমি তোর যে পঞ্চাশ রিয়াল আমার পকেটে পনেরো দিন ধরে এত চেষ্টা করি কোনো খরাতিরে দিমু, একটা খরাতিও পাই না, কাউরে যে অনেক পঞ্চাশ রিয়াল পকেটে পুরিয়ে দিয়েছি, অথচ পনেরো দিন শেষ।
খরচ করতে